আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন, সকলকে TITV টিআইটিভির পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। এই মুহূর্তে আমি 1971 সালের মুক্তিযুদ্ধের কিছুটা চিত্র নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আচ্ছা বাবারা, তোমরা কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
জি।
বলো তো দেখি, 1971 সালে মুক্তিযুদ্ধে কি করেছিল বাঙালিরা?
ঠিস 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 করে গুলি মেরেছিল।
কি করেছিল তুমি বলো তো, কেমনে?
ঠিস ঠিস করে গুলি মেরেছিল।
এরকম করে গুলি মেরেছিল? হ্যাঁ। আর শুধু তাই না, মাঝে মধ্যে আরো কি অবলম্বন করেছে তারা?
তারা নদীর মধ্যে এইভাবে সাঁতরিয়ে সাঁতরিয়ে আবার মাটির মধ্যে এইভাবে গিয়েছিল, গিয়ে পাকিস্তানিদের মেরেছে।
কিভাবে মারছে, কিভাবে মারছে দেখো তো।
এদিক দিয়ে গিয়ে ঠিস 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 করে মেরেছিল।
কি করেছে? মানে এইভাবে মাঝে মধ্যে এরকমও করছে?
হ্যাঁ।
নদীতে নেমে নেমে গুলি করছে?
হ্যাঁ।
হ্যাঁ। তাহলে অবশেষে কি হয়েছে যে 16ই ডিসেম্বর 1971 পাকিস্তানিরা বাঙালিদের কাছে কি করছে? আত্মসমর্পণ করেছে। আর এই দিনটাকে করা হচ্ছে বিজয় দিবস, ঠিক কি না?
জি।
তাহলে তোমরা বিজয় দিবস কেমনে কেমনে আসছে বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, দীর্ঘ 9 মাস যুদ্ধ করে তারপরে আসছে বিজয় দিবস, ঠিক কি না? তাহলে সর্বশেষ তোমরা আবার দুই ভাই একটু দেখাও তো কিভাবে গোলাগুলি করেছিল।
এইভাবে।
তাওহিদুল, বলো তো কিভাবে গুলি করেছিল?
এইভাবে।
এভাবে গুলি করেছিল। আচ্ছা, বাংলাদেশের সাথে যদি আর কোনো দেশ আবার যুদ্ধ লেগে যায়, তোমরা যুদ্ধ করতে প্রস্তুত?
জি।
তাওহিদুল, প্রস্তুত? তাহলে তোমরা কেমনে গুলি করবা? এমনে? হ্যাঁ, দেখাও তো কিভাবে গুলি করবা। তাই নাকি? এভাবে মারবা? হ্যাঁ। যাক, তোমরা আল্লাহ বীর সেনানী হিসাবে কবুল করুক, ঠিক আছে? দোয়া করি।
জি।
যদি বাংলাদেশের উপর কোনো আক্রমণ আসে, তোমরা যাতে যুদ্ধ করতে পারো, কেমন?
জি।
তাহলে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার দুই ছেলের জন্য সবাই দোয়া করবেন, যাতে বাংলাদেশে কোনোদিন যুদ্ধ লেগে গেলে তারা গিয়ে সহযোগিতা করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।